আশা করি ভালো আছো। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণী অর্থনীতি প্রথম পত্র নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অধ্যায় দশ, দশ অধ্যায় মুদ্রা ও ব্যাংকিং। তো আজকে আমি মূলত তোমাদের দেখাবো যে এই অধ্যায় থেকে কি কি পড়লে তুমি সৃজনশীল কমন পাবা, সৃজনশীলে সাধারণত কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে। তো আমি প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি, যেমন ধরো যদি দু হাজার বাইশ সালের প্রশ্নটা অ্যানালাইসিস করি আমরা, তাহলে বাইশ সালে মোট চোদ্দোটা প্রশ্ন এসেছে এই অধ্যায় থেকে। তো সেখান থেকে কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী এবং বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী থেকে চারটা প্রশ্ন এসেছে। এখানে কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী বলতে কেন্দ্রীয় ব্যাংকের যে ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি বা বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, অথবা কেন্দ্রীয় ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলীর মধ্যে যে পার্থক্য, এইগুলো, অথবা একটা সৃজনশীল এসেছে সেখানে বলছে যে কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, সেটা দিয়ে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে কে কোন ব্যাংকে কাজ করে। দুইজনের নাম ধরো দেওয়া আছে যে কোনটা কেন্দ্রীয় ব্যাংক কোনটা বাণিজ্যিক ব্যাংক। তারপর দেখো অর্থের পরিমাণ তত্ত্ব, যেটা হচ্ছে এমভি ইকুয়াল টু পিটি বা ফিশারের বিনিময় সমীকরণ দিয়ে যেটা দেখানো হয়, এখান থেকে পাঁচটা প্রশ্ন এসেছে সরাসরি, এখান থেকে এসেছে পাঁচটা প্রশ্ন। এরপরে দেখো দাম স্তর এবং অর্থের মূল্যের সম্পর্ক, তার মানে এই value of money equal to one by P, এই সূত্র দিয়ে যেটা করা হয় যে দাম স্তর বাড়লে অর্থের মূল্যের কি পরিবর্তন আসে, সেখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন এসেছে। তো এই প্রশ্নটা আবার এর সাথে ক্লোজলি রিলেটেড, রিলেটেড কেন, যে এইটা যদি গতে থাকে, অনেক সময় ঘতে আবার এই প্রশ্নটা দেয়া আছে, আবার এইটা যদি গতে থাকে, ঘতে আবার কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলীর মাধ্যমে কিভাবে দাম স্তর কমানো যায় সেটাও দেয়া আছে। তার মানে এই তিনটা প্রশ্নই ক্লোজলি রিলেটেড। তো এই তিনটা প্রশ্ন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তারপরে আসছে অনলাইন এবং মোবাইল ব্যাংকিং, এইটা থেকে দুইটা প্রশ্ন এসেছে, এবং বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃষ্টির প্রক্রিয়া, যেটাকে বলা হয় বাণিজ্যিক ব্যাংকের বহুগুণিতক ঋণ সৃষ্টির প্রক্রিয়া, একটা সূত্র দেয়া আছে, সেই সূত্রের মাধ্যমে এটা করা হয়। তো এখান থেকে একটা প্রশ্ন এসেছে। তাহলে প্রশ্নের সংখ্যা দেখেই বুঝতে পারছো যে কোন টপিক থেকে কেমন প্রশ্ন এসে থাকে। তো বোঝা যাচ্ছে এই দুইটা টপিক হচ্ছে হট টপিক, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। শর্ট সিলেবাসে এখান থেকে দুইটা প্রশ্ন আসবে, লং পুরা সিলেবাস থাকলে একটা প্রশ্ন আসবে। তো সেক্ষেত্রে আমি পরবর্তী ক্লাসগুলোতে এই পাঁচটা ক্লাসের মাধ্যমে পাঁচটা বিষয়গুলো তোমাদের অ্যানালাইসিস করে দেবো। তাহলে এই পাঁচটা ক্লাসই তোমাদের জন্য এনাফ হবে এই অধ্যায়ে যে কোনো সৃজনশীল আসলে সেটার অ্যান্সার করার জন্য। ধন্যবাদ।